ঠিক আছে? যারা কি করে যাকাত না দিয়ে এটাকে বাক্সজাত করে, গুদাম করে, ব্যাংক ব্যালেন্স করে, তাদেরকে কিসের সংবাদ দাও? আগুনের। আল্লাহ তাআলা বলেছে আগুনের সংবাদ দাও। এরপরে এটা হলো 34 নম্বর আয়াতের শেষে দিই, 35 নম্বর আয়াতের শুরু থেকে বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা। আল্লাহ তাআলা বলেছেন সেই দিন জাহান্নামের আগুন সেগুলো, অর্থাৎ আগুনের যে সংবাদ দিতে কইছে এই আগুনটাতে কি করা হবে সেটা বলছে পরবর্তীতে আয়াতে। সেগুলোকে অর্থাৎ যেই মালামালগুলো তুমি গচ্ছিত করেছ এগুলোকে আগুনের ভিতরে জ্বালানো হবে। লাকড়ি জ্বালাইলে কি হয়? কয়লা। এই সোনার রূপাগুলারে ওই দিন এই জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইব, জ্বালানো হবে, উত্তপ্ত করা হবে। জ্বালাইয়া নিভবে না, এটা উত্তপ্ত আরও বেশি প্রজ্বলিত হবে, ঠিক আছে? এবং সেসব দিয়ে তাদের কপালে, পাজরে, পিঠে দাগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা বলেছেন আল্লাহ সরাসরি কোরআনের সূরা তাওবার 35 নম্বর আয়াতে। কপালে, পাজরে, এই সাইডে আর পিঠে এগুলোর আগুন করে করে এরকম সেকা দেওয়া হবে। আল্লাহু আকবার। যেগুলার যাকাত ছাড়া সম্পদ বাক্সজাত করা হয়েছে, ব্যাংক ব্যালেন্স করা হয়েছে, এই সম্পদগুলারে সেই দিন কি করবে? আগুন বানাইয়া সেকা দেবে। বলা হবে নাও, এগুলোই তো সেই সম্পদ যা তুমি কি করেছিলে, সঞ্চয় করেছিলে, যাকাত দাও নাই। হ্যাঁ, এই কথা বলবে, তিরস্কার করবে ফেরেশতারা। ফেরেশতারা কি করবে? তিরস্কার করবে। তোমার সম্পদগুলো তুমি দুনিয়ায় রাইখা আসছো, কেন রাইখা আসছো? তুমি এত আদর করে সম্পদ জোড়াইছো, এটা থাকবো কেন দুনিয়ায়? তোমারগুলা তোমারই দিতে কইছে আল্লাহ, এই জন্য নিয়ে আসছি। এগুলারা জাহান্নামের আগুন কয়লা তৈরি করে তারপর কোলে উঠাইয়া দেওয়া হবে, কপালে সেকা দেওয়া হবে, গলায় বেঁধে দেওয়া হবে। আরেক হাদিসে আসছে গলায় বেঁধে দেওয়া হবে, সাপ হয়ে দংশন করবে।
নাউজুবিল্লাহ।
তো পিঠে সেকা দেওয়া হবে। জাহান্নামের আগুন, দুনিয়ার আগুনে যদি কারো হঠাৎ করে একটা দিয়াশলাই ম্যাচ, এটা আগুনটা হঠাৎ আঙ্গুলের মধ্যে একটু লেগে যায়, লাফাইতে শুরু করে দিই আমরা। আর এই রকম এটা তো দুনিয়ার আগুন নয়, কত হাজার হাজার গুণ বেশি উত্তপ্ত থাকবে সেই দিন জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন এটাকে উত্তপ্ত করা হবে। কামারেরা লোহা দিয়ে কোনো কিছু তৈরি করতে, লোহা রং কি কালো, লোহার রং কালো, আগুনে দিয়ে যখন উত্তপ্ত করা হয় তখন আগুনের কালার আর লোহার কালার এক হইয়া যায়।
এক হইয়া, অর্থাৎ অ্যাডজাস্ট হয়, একত্রিত হয়, হইয়া আপনি দেখবেন আগুনের কালার একরকম, লোহার কালার আরেক রকম, আর যখন লোহার মধ্যে আগুনটাকে, আগুনের মধ্যে লোহাটাকে দেওয়া হয়, এটার কালার ভিন্ন রকম ধারণ করে।
ঠিক।
আগুনের কালারটা হয় না, এটা আগুনের থেকে আরও বেশি একটা লাল কালার ধরে।
বেশি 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 বেশি।
ঠিক এইরকম জাহান্নামের মধ্যে সম্পদগুলারে সেদিন ফুরাইব, ফুরাইয়া ফুরা আল্লাহ বলছেন উত্তপ্ত করা হবে, মানে বেশি হিট করা হবে। হ্যাঁ, আমরা যদি কই পানিটারে বেশি করে উতরাও, তাহলে কি বোঝায়? এই পানির মধ্যে কেউ কোনো আঙ্গুল বা কোনো হাত ফালাইলে নগদ গোস্তটা খুলে পড়ে যাবে, উতরাইলে এইরকম উত্তপ্ত করা হবে সম্পদটাকে জাহান্নামের আগুনে, তারপর সেকা দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
এত ভয়াবহ হবে সেদিন। এই যাকাত না দিয়া যেই সম্পদগুলো আমরা কি করি, গচ্ছিত করি, গোছাই, ব্যালেন্স করি, সঞ্চয় করি, এগুলা। তো হাসরের ময়দানে এই যাকাত না দেওয়ার কারণে এমন হবে। যদিও আপনার সম্পদগুলো হালাল পথে অর্জন করা, কি পথে? হালাল পথে, কষ্টে অর্জিত টাকা, অনেক ঘাম জড়ানো টাকা, পরিশ্রমের টাকা, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা অর্জন করছেন, স্বর্ণ রূপা অর্জন করছেন, ধন সম্পদ অর্জন করছেন, করার পর এই সম্পদগুলো আপনার কাছে মনে হয় এত কষ্ট কইরা সম্পদ করছি, আমার সম্পদের সাথে আর কারো সম্পদ এত পিওর হালাল না আমারটা যত, এরকম মানে ভাবি না আমরা, কারণ পরিশ্রম করে করছি। আল্লাহ বলছে এইগুলাই অবৈধ যদি যাকাত না দেওয়া হয়। কি না দেওয়া হয়? যদি যাকাত না দেওয়া হয়।
না দেওয়া হয়।
যাকাত আরবি শব্দ, যাকাত শব্দের অর্থ পবিত্রকরণ। কি করণ?
পবিত্র
সম্পদকে কি করণ?
করো।
পবিত্রকরণ।